একটি বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কামতে থাকবে আল্লাপাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেদেছ আমি জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দ কেন লোকটি বলবে দিয়ে এই কারণে যাহার নাম থেকে মাপ পড়েছ তোমার শুক্রিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি কাঁদি এই জন্য তুমি যদি মেহেরবানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতা আল্লাহ পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে আল্লাহ পাক প্রশ্ন করবেন আবার কান্দো কেন লোকটি বলবে রব্বুল কান্দি এই কারণে জান্নাতের এই দরজায় দাঁড়াইয়া জান্নাতের অফুরন্ত নেহামত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করাই দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখিয়া করি যালে ঠান্ডা বানাইতাম তবে আমি অদা করি জান্নাতের কোন নাচ নেহামত কোনো ফল আমি খাবো না ধরবো না শুইবো না একটু খানিক মেহরবানি করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করাই দাও জানদারে ঠান্ডা করি আল্লাহ দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তো দরজার কাছে আসতে চাইছি আইনা দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বললো এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে জান্নাতের এনে আমাকে দাঁড় করায় দিয়েছ তুমি রহমান রহিম কাবুর রহিম এই জান্নাত থেকে আবার আর বাইর করে দিও না আল্লাহ রব্বুর আরবিন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকী বলবেন রব্বুড়া রবিন কণি যা ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি না এই জান্নাত এত সুন্দর আল্লাপা বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাত এইরকম রিজার্ভ করে রাখছি সুহাল ওয়াসি সেদিন সেই বান্দাকে জান্নাত এবং জাহান জাহান্নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর